Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষের বলবিদ্যা চ্যাপ্টার 1 বস্তুর একমাত্রিক গতি। এটা আমার পার্ট 1 নিয়ে আলোচনা করব। এখানে একটা গুরুত্বপূর্ণ থিওরাম নিয়ে আলোচনা করব যা এবং 12 সালে এবং 17 সালে আসছিল। এই চ্যাপ্টারের যে বেসিকগুলো আছে এগুলো আপনারা honours first year, second year এবং ইন্টারমিডিয়েট এবং এসএসসি লেভেলে পড়ে আসছেন। যেমন কার্ল কি, ডাইভারজেন্স কি, ভেক্টর কি, যে সংজ্ঞা লাগে আমাদের ওই সবগুলো আপনারা কি পড়ে আসছেন। মানে ত্বরণের সংজ্ঞা এবং বেগের সংজ্ঞা এবং বেগকে কী দ্বারা প্রকাশ করা হয়, এই সবগুলো আপনারা পড়ে আসছেন। তাই এখানে আলোচনা করার প্রয়োজন নাই। এরপরে আমাদের যে বেসিকগুলো লাগবে এটা আমি অঙ্ক করার সময় আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ। তারপরে আমরা যে বলবিদ্যা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে আমাদের একটা কি অবশ্যই বিজ্ঞানের একটা শাখা, যেখানে গতি এবং বস্তুর ভৌত অবস্থা নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে থিওরাম একটা দেখেন খুবই গুরুত্বপূর্ণ, যে থিওরাম যেটা আছে প্রশ্ন, এটা যদি আমরা চিত্র দ্বারা দেখি তাহলে আমাদেরকে আরও ইজি হয়ে যাবে। একটি বস্তুকণা এ বিন্দুতে স্থির অবস্থায় আছে। একটা বস্তুকণা আমরা একটা ধরে নিলাম একটা এই জায়গাটার মধ্যে কি স্থির অবস্থায় আছে। ও বিন্দুতে ও বলের প্রভাবে বস্তুকণাটি এ ও বরাবর এরূপভাবে গতিপ্রাপ্ত হয়েছে যে ও একটা বিন্দু, ও একটা বিন্দু, এমন একটা বলের প্রভাবে কি করবে বস্তুটা কি এ ও এ থেকে এখান থেকে এ বরাবর কি আসার জন্য একটা কি গতিপ্রাপ্ত হইব। তো ওয়ার যখন গতিপ্রাপ্ত হইব তখন ওয়ার ত্বরণের মান ও বিন্দু হতে দূরত্বের কি হবে সম্পর্কে কি হবে পরিবর্তনশীল। তাহলে আমাদের কি করতে হবে, বস্তু কণাটির গতি এবং কি দোলনকাল বের করতে হবে। এখানে প্রশ্ন দুইটা, একটা হচ্ছে কি গতি বের করতে হবে, আর একটা কি আমাদের কি দোলনকাল বের করতে হবে। এখন মনে করি একটা, এটা যা বলবো এটা আমরা এখানে ধরে নিব। মনে করি একটি বস্তুকণা এ বিন্দু থেকে যাত্রা শুরু করে টি সময় পর, মানে এখান থেকে যখন এখানে আসবো তখন কি একটা সময় আছে, সময়টা হচ্ছে কত আমাদের টি, টি সময় পর আমাকে পি বিন্দুতে পৌঁছাইবো। যদি টি বিন্দুতে পৌঁছে আমাদের আগে কেন্দ্রটা ছিল কত এত, তাহলে এখান থেকে এ পর্যন্ত দূরত্ব হয়ে যাবে কত আমাদের এক্স, আর এটা পুরোটা কত ছিল আমাদের এ, এই পুরোটা হচ্ছে কত আমাদের এ, যেখানে ও পি সমান হচ্ছে কত আমার এক্স এবং ও এ সমান হচ্ছে কত আমাদের এ এবং ও তাকে এ ড্যাশ পর্যন্ত আমাদের কত এ, এগুলো আমরা কি ধরে নিছি। এখন সুতরাং বস্তুকণা গতি ও অন্তরক সমীকরণ, বস্তুকণার গতি ও অন্তরক সমীকরণ আমরা কি জানি d square x by dt square equal to minus মিউ এক্স, মানে বস্তুকণা গতির যে অন্তরক সমীকরণটা আছে এটা হচ্ছে আমাদের d square x by dt square is equal to কত মিউ এক্স, এটা হচ্ছে আমাদের কি সূত্র। তাহলে এখানে মাইনাস চিহ্নটা কেন হয়েছে? আমাদের প্রশ্নের মধ্যে কি বলেছিল, আমাদের কেন্দ্রের দিকে আসতেছে, কেন্দ্রের দিকে আসতেছে, তাহলে এই জন্য কি কেন্দ্রের দিকে যদি হয় তাহলে আমাদের কি মাইনাস চিহ্ন দিতে হয়, কেন্দ্রমুখী বলার জন্য আমরা কি ঋণাত্মক চিহ্ন দিছি। এখন আমরা বেগ কি দ্বারা প্রকাশ করে, আমরা জানি কত ডি এক্স বাই কত ডিটি দ্বারা কি প্রকাশ করে। যেহেতু আমাদের একটা নির্দিষ্ট বেগে আসছিল, জন্য বেগের মধ্যে নেওয়ার জন্য আমরা কি করব, সাথে একটা 2 দিয়ে গুণ করবো আমরা, কারণ আমাদের ক্যালকুলেশন করলে আমাদের কি মিলে যায়। 2 into d x by dt দ্বারা আমরা উভয় পক্ষে কী করবো, আমরা গুণ করবো। 2 into d x by dt এদিক দিয়ে লিখছি কত 2 into d x by dt দ্বারা উভয় পক্ষে কি গুণ করছি, তাহলে কি মানে কোনো পরিবর্তন হবে না। এখন আমরা এখান থেকে এটা লিখছি, এই লাইনটা যে কথা আমাদের এই লাইনটা একই কথা, কীভাবে মানে এই মানটা আমাদের কি করতে হবে, টি এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তাহলে আমরা কি জানি টিটা পাওয়ার কি x to the power n যদি আমরা সূত্র ফালাই তাহলে এই পাওয়ারটা সামনে আছে, টুটা সামনে আসছে, তাহলে এখানে যা তাই তাই এই যে এত, তারপর কি টি এর সাপেক্ষে করতেছি, তাহলে এটা তো টি না, এটা হচ্ছে কত ডি এক্স বাই টিটি, এটা যদি আবার অন্তরীকরণ করি তাহলে আমার কি হয় ডি স্কোয়ার এক্স বাই কত ডিটি স্কোয়ার হয় সমান। এখন আমরা এই লাইনটা থেকে এই লাইনটা লিখছি, এটা কীভাবে লিখছি দেখেন, আমি এই লাইনটা থেকে ডাইরেক্ট মানে এখানেও দেখেন ডি বাই ডিটি আসছিল, এদিকেও আমি কি ডি বাই ডিটি আকারে আনছি। এখন এই লাইনটা যে কথা এই লাইনটা আমাদের কি একই কথা, কীভাবে এটা যদি আমরা অন্তরীকরণ করি টি এর সাপেক্ষে তাহলে দেখেন মাইনাস মিউটা হচ্ছে কত আমাদের ধ্রুবক, মাইনাস মিউটা হচ্ছে ধ্রুবক, আমি আলাদাভাবে রেখে দিছি। তাহলে এক্স স্কোয়ার যদি আমরা অন্তরীকরণ করি তাহলে টুটা সামনে আসবে টু এক্স, আর পাওয়ার কি এক করে কমবো, তাহলে 2 থেকে 1 গেলে কত পাওয়ার থাকে 1, 1 তো লেখা লাগে না। আমরা কার সাপেক্ষে অন্তরীকরণ করতেছি টি এর সাপেক্ষে, কিন্তু এটা তো টি না, এটা হচ্ছে কত এক্স, তাহলে এক্স এর আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে কি হবে ডি এক্স বাই কত ডিটি। তার মানে কি আমার এইটা যে কথা এটা একই কথা, আর এটাই তো আমাদের এটা, তার মানে আমরা এটা সমান এটা আমরা কি করতে পারি লিখতে পারি। এখন আমরা উভয় পক্ষে কি করছি, আমরা ইন্টিগ্রেশন মানে সমাকলন করার জন্য আমরা উভয় পক্ষে কি করছি আমরা ইন্টিগ্রেশন চিহ্ন দিছি, এদিকেও ইন্টিগ্রেশন চিহ্ন দিছি আর এদিক দিয়েও আমরা কি করছি যে ইন্টিগ্রেশন চিহ্ন দিছি, আর মাইনাস মিউটা ছিল ধ্রুবক, এটা আমরা বাইরে রাখছি। উভয় পক্ষে আমরা কি করছি ইন্টিগ্রেশন করছি, তাহলে কি মানে কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা কি জানি ইন্টিগ্রেশন এবং অন্তরীকরণ কাটা যায়, ইন্টিগ্রেশন এবং অন্তরীকরণ কাটা যায়, তাহলে আমার কি থাকবো d x by dt whole square is equal to minus mu x square আমার কি থাকবে। তাহলে অপর পৃষ্ঠাতে আমি কি করছি এটাই লিখছি, আর সাথে নিতে হয় কি সমাকলন ধ্রুবক নিতে হয়, আমরা সমাকলন ধ্রুবক নিব কত সি।
তো এটা আমরা লিখছি। লেখার পরে এখানে কি ধ্রুবক মান আছে কত? সি, এ সি রাখা যাবে না, সি এর একটা কি আমাদের মান বাইর করে লিখতে হবে, কারণ এখানে আমরা কি করবো, এই সি যে ধ্রুবক আছে সমাকলন ধ্রুবক, এটা কি আমাদের রাখা যাবে না। ধরি ও এ সমান এ, ধরি ও এ সমান এ, এটা আমরা আগেই বলছিলাম যে ধরে নিয়েছিলাম এ। তো আদি অবস্থায় কণাটি আদি অবস্থায় শুরু অবস্থায় এ বিন্দুতে অবস্থান করে। শুরু অবস্থায় আমরা কি বলছিলাম বর্ণনার মধ্যে এখানে কি আমাদের অবস্থান করে, অর্থাৎ যখন আমাদের এটা তো আমাদের এ ছিল, এখান থেকে এটা ছিল এ, যখন এক সমান এই দূরত্বটা যদি আমার এক হয়, যদি এক সমান এ হয়, যদি এক সমান এ হয় তখন আমাদের কি শুরু অবস্থা সময়টা কত থাকে আমাদের শূন্য, অবশ্যই টি শূন্য হবে। তখন এটা যদি আমরা টি এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কি হবে ডি এক্স বাই ডিটি, আর এটা ধ্রুবক, ধ্রুবককে অন্তরীকরণ করলে কি হয় জিরো হয়। তো এখানে যে মানগুলো পাইছি এই মানগুলো আমরা এক নং সমীকরণে বসাবো। এটা ছিল আমাদের কি এক নং সমীকরণ। তাহলে ডি এক্স বাই ডিটি মান কত পাইছি আমরা জিরো, তো zero square is equal to minus mu x এর জাত কত বসাবো, এক্স এর জাত আমরা এ বসাবো, যে এক্স এর জাত আমরা কি করছি এ বসাইছি, mu A square plus C. এখান থেকে আমরা সি সমান লিখতে পারি কত মিউ এ স্কোয়ার, কারণ প্লাস সি আছে এদিক দিয়ে কি হয়ে যায় মাইনাস সি হয়ে যায়, তাহলে এদিকে মাইনাস এদিকে মাইনাস কাটা গিয়ে শুধু থাকবে কত সি is equal কত মিউ এ স্কোয়ার আমার কি থাকবে। এখন আমরা সি এর মান এক নং সমীকরণে বসাবো, সি এর মানটা কি করবো আমরা এক নং, এই যে এটা যে আমার এক নং সমীকরণ, তো সি এর জায়গায় কত লাগবো আমরা মিউ এ স্কোয়ার, যে আমরা কি মিউ এ স্কোয়ার আমরা লিখছি। তাহলে দেখেন এখানে যা আছে তা is equal to এই দুইটা থেকে আমরা কি মিউ কমন যাচ্ছে, আমরা কি করছি মিউ কমন নিছি, তাহলে এখানে দেখা যাচ্ছে এ স্কোয়ার আর এখানে দেখা যাচ্ছে কত আমাদের মাইনাস এক্স স্কোয়ার আমাদের কি থাকতেছে। এখন যদি আমরা রুট করি মানে রুট নেই, তাহলে রুট এদিকে আমরা রুট নিলাম, তাহলে রুট স্কোয়ার খারাপ গিয়ে থাকবে ডি এক্স বাই ডিটি, আর এদিকেও আমরা কি করছি যে রুট চিহ্ন দিছি, আর এদিকে দিতে হয় কত প্লাস মাইনাস দিতে হয় আমাদের। তো dx by dt, dx by dt, dx by dt is equal to, যেহেতু আমাদের প্রশ্নের মধ্যে ছিল আছে কেন্দ্রমুখী মানে কেন্দ্রের দিকে আসতেছে, মানে ও বিন্দুর দিকে আসতেছে, তাহলে কি আমাদের অবশ্যই মাইনাস চিহ্ন নিতে হবে, পজিটিভ মানটা কি নেওয়া যাবে না। তো মাইনাস রুট মিউ আর রুট ওভার এটা একটু ভাঙে ভাঙে লিখছি এটি। এখন যদি আমরা ডিএক্স গুলো এবং ডিটি গুলো আলাদা করি তাহলে আমরা কি পাইতেছি ডিএক্স এটা এদিকে আসলে কি ভাগাকার হয়ে গেছে is equal to minus root mu আর ডিটিটা আলাদা গুণ করে এদিকে আসে কি হয়েছে এদিকে গুণ হয়ে গেছে আমাদের।
তাই আগের লাইনটি আমি এখানে লিখছি, আগের লাইনটা এখানে আমরা তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে উভয় পক্ষে আমরা কী করছি, মাইনাস দ্বারা গুণ করছি। তাহলে এদিকে কি মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে, আর এদিকে কি মাইনাস চিহ্ন হয়েছে, রুট মিউ। এখন আমরা কি করছি, উভয় পক্ষে কি করছি, সমাকলন করছি, ইন্টিগ্রেশন দিছি, এদিকে ইন্টিগ্রেশন চিহ্ন দিছি আর এদিকেও আমরা কি করছি, ইন্টিগ্রেশন চিহ্ন দিছি। তো রুট মিউ ইন্টিগ্রেশন ডিটি মানে হচ্ছে কত, ডি সূত্র। আর এই যে এতটুকের সূত্র হচ্ছে কত আমাদের এটা, যে এতটুকের সূত্র হচ্ছে কোনটা আমাদের এটা, cos inverse 1 x by a। এখন যদি আপনারা সূত্র দেখবেন ভিন্নভাবে দেখতে পারেন, এর থেকে যদি আমরা মাইনাস কমন নেই, এর থেকে যদি আমরা মাইনাস কমন নেই তাহলে আমার কী থাকতেছে, আমাদের মাইনাস কমন নিলে আমাদের থাকতেছে এক্স স্কোয়ার মাইনাস কত এ স্কোয়ার। তখন এটা মাইনাসে মাইনাসে কি প্লাস হয়ে যাব, তো এই জায়গাটা এখানে বসবো, তখন আমাদের সূত্র আসে কিন্তু এটা, আপনারা যেভাবে রাখেন এটা সমান এটা লিখতে পারেন, অথবা কি এই আকারে কি করতে পারেন, বাঙ্গায় নিতে পারেন। মাইনাস কমনে মাইনাসে মাইনাসে প্লাস নিয়ে যে আকারটা আসবে এটা সূত্র হচ্ছে কত আমাদের এটা। যখন টি সমান 0 তখন এক্স সমান এ, তাহলে আমরা পাই এটা, এই লাইনের ব্যাখ্যাটা আগে পৃষ্ঠাতে বলা আছে, যখন টি সমান 0 তখন কি এক্স সমান এ হলে তাহলে আমরা পাই। এখন আমরা কি করবো, এই যে 2 নং, এটা তো আমরা 2 নং সমীকরণ দিচ্ছি নাম, 2 নম্বর থেকে রুট মিউ টি সমান 0 এবং cos inverse 1 x এর সাথে আমরা কত বসাবো, এ বসাবো, তাহলে এ বাই এ হয়েছে প্লাস কত সি ওয়ান। কারণ আমরা এখানে কি করবো, যেহেতু আমাদের সি ওয়ান একটা ধ্রুবক আছে, এই ধ্রুবকের মান একটা বসাতে হবে, কারণ এখানে সি ওয়ান সমাকলন ধ্রুবক আমরা কি রাখতে পারবো না, এই জন্য আমরা এই কাজটা করবো। তো এখানে 0 দেখুন করলে 0 হবে, is equal to cos inverse 1 a by a মানে হচ্ছে 1 plus c one, 0 cos inverse 1 cos 0 degree মান হচ্ছে কত আমাদের 1, cos 0 degree মান হচ্ছে কত আমাদের 1 প্লাস কত সি ওয়ান। তো 0 সমান এখানে এটা আর এটা কাটা গিয়ে থাকবো কত 0 প্লাস কত সি ওয়ান। তো এখানে আমরা সি ওয়ানের মান পাবো কত, আমরা 0 পাবো, সি ওয়ান is কত 0। তো সি ওয়ানের মান আমরা কি করবো, 2 নংয়ে বসাবো, সি ওয়ানের মান আমরা কি করবো, 2 নংয়ে বসাবো। তো 2 নং সমীকরণ কত ছিল আমাদের, এটা ছিল আমাদের কি যে এটা ছিল আমাদের কি 2 নং সমীকরণ। তো সি ওয়ানের জায়গায় কত লিখবো আমরা, 0 লিখবো। দেখেন আমি সি ওয়ানের জায়গায় সি ওয়ান ছিল সি ওয়ান, সি ওয়ানের জায়গায় আমরা কি করছি 0 লিখছি। তো আমরা এই সাইডটা লিখছি এদিক দিয়ে আর এটা লিখছি আমরা এদিক দিয়ে। তো এক্স বাই কস ইনভার্স ওয়ানটা এদিকে আসলে কি হয়ে যাবে কস, আর এদিকে যা ছিল তাই তাই রাখছি।
এখন যদি আমরা এখান থেকে এক্স বাইর করতে চাইলে এক্স সমান এটা এদিক থেকে আমাদের গুণাকার হয়ে যাব, x is equal to a cos, যে এক্স যে এ কস এটা এটা দিলে আমরা কত 3 নং সমীকরণ। ইহাই বস্তু কণাটির গতীয় সমীকরণ। ইহাই কি আমাদের, ইহাই বস্তু কণাটির গতীয় সমীকরণ। এখন আবার দেখেন, এখন বেগ dx by dt, এটা আমরা আগের পৃষ্ঠাতে এটা প্রমাণ করে রাখছিলাম যে যখন আমরা মাইনাস মানটা নিয়েছিলাম, যে এখানে আমি এটা কিন্তু এখানে লিখছি, যখন বস্তুটি ও বিন্দুতে এসে পৌঁছাবে তখন অর্থাৎ x is 0 হবে। যখন আমাদের বস্তুটি যখন কেন্দ্রের মধ্যে পৌঁছায় যাবে, যে কেন্দ্রের মধ্যে পৌঁছায় যাবে তখন অর্থাৎ তখন আমাদের এক্সটা কত হয়ে যাবে, যখন আমাদের এই মূল বিন্দুতে পৌঁছায় যাবে তখন এক্সটা কত হয়ে যাবে, আমাদের 0 হয়ে যাবে। এখন বেগ dx by dt is equal to minus root over mu, তাহলে এক্স এর কত বসাবো আমরা, 0 বসাবো। এক্স এর কত বসাবো আমরা, 0 বসাবো। Dx by dt minus mu root over, আর এখানে আমাদের কি রুট স্কোয়ারে কাটা গেল, রুট এ আর স্কোয়ার কাটা গেলে শুধু থাকবো কত এ। তো dx by dt এটা কি dx by dt আমাদের কি জানি বেগ, আর বেগ কি আমাদের এখানে 0 হয়েছে না, যেহেতু কেন্দ্রে বেগ শূন্য নয়, যেহেতু কেন্দ্রে বেগটা আমরা কি পাইছি না, শূন্য পাইছি না, সুতরাং বস্তু কণাটি এ প্রাইম বিন্দুতে পৌঁছাবে। তাহলে বস্তু কণাটি যেহেতু আমরা শূন্য পাইছি তাহলে আমাদের আরো এদিকে আসবে, তাহলে এ প্রাইম বিন্দুতে কি আমাদের পৌঁছাবে। আবার এ প্রাইম বিন্দু থেকে আমাদের কি এ বিন্দুতে পৌঁছাবে, কোন ও বিন্দু হইয়া বস্তু কণাটি এ থেকে, তাহলে বস্তু কণাটি আমার কি হবে, বস্তু কণাটি এ থেকে এ প্রাইমের মধ্যে কি সরল দোলগতিতে কি করতে হবে, আমাদের চলতে থাকবে। এখন আপনারা পার্ট 2 দেখেন, দোলনকাল নির্ণয়। আমাদের কি দুইটা পার্টের প্রশ্ন করছিল, এখন আমাদের কি দোলনকালটা কি বের করতে হবে। দোলনকাল নির্ণয়, বস্তু কণাটি গতির সময় x equal to a cos t root over mu, ওই যে মাত্র আগে পৃষ্ঠাতে আমরা যে প্রমাণ করে আসছিলাম যে সমীকরণটা একটা উত্তর পাইছিলাম, ওই যে এটা আমরা লিখছি। তো এক সমান যদি 0, এক সমান 0 কেন হয় এটাও ব্যাখ্যা করা হয়েছিল। এখন আমাদের কি এক সমান যদি 0 হয় তাহলে এক্স যা 0 আর এটা যেটা আছে এটা আমরা কি লিখলাম। তো কস এ মানটা আছে, এটা এদিক দিয়ে আনলে কি জিরোর সাথে ভাগ হয়ে যায়, তাহলে মানে কি 0 বাই এ মানে কত আমাদের 0।
তো এটা তো আছে। আর cos 90 degree মান হচ্ছে 0, মানে cos pi by 2 এর মান হচ্ছে কত আমাদের 0। তো এই cos আর এই cos এ কাটা আমাদের, তো টি এ তো পাই বাই 2 থাকতেছে আমাদের। কি যেহেতু আমাদের দোলনকাল বের করতে হতে সময়টা আমাদের লাগবে টি is equal to কত পাই বাই 2 ইন্টু এটা আমাকে গুণাকার হয়েছে। তো সুতরাং এ থেকে ও বিন্দুতে তারা যে চিত্রটা আসিল এ থেকে কেন্দ্রের মধ্যে পৌঁছানোর সময় হচ্ছে কত আমাদের এটা। তো দোলনকাল মানে দোলনকাল হচ্ছে একটা পূর্ণ দোলনকালের সময়, তাহলে আমাদের 4 ইন্টু একটা অংশে মানে একটা অংশে তো আমরা 60 গুণ করে দিই তাহলে আমি কি একটা পূর্ণ দোলন পাবো। দোলনকাল is 4 into এ হতে ও বিন্দুতে মানে যে আসলে এ থেকে ও বিন্দুতে পৌঁছানোর সময় হচ্ছে এটা, এটার সাথে যদি আমরা 4 গুণ করি তাহলে আমাকে একটা পূর্ণ দোলন পাবো। আর পূর্ণ দোলন হচ্ছে কি দোলনকাল। তো 4 ইন্টু এতটুকু মান পাচ্ছি কত আমরা আজ এটা এটা লিখছি। তো এখান থেকে কাটাকাটি করলে এখানে থেকে 2 2 5 2 5 বাই কত রুট ওভার কত মিউ। তাহলে আমরা কি দোলনকাল পাই গেছি। তাহলে একটা উত্তর পাইছিলাম কত আমরা বস্তুর গতির সমীকরণ এক্স is equal এটা পাইছি, আর এখানে দোলনকাল পাইছি কত আমরা 2 5 বাই কত রুট ওভার মিউ। এটাই হচ্ছে কি আপনাদের উত্তর।